হেই শালার বেটা, কুত্তের বাচ্চা কুত্তে। এই কুটে আসলু রে?
আরে মুই তো তোমার ইলেকশনের ব্যাপারে দৌড়াদৌড়ি করছো।
ওই মিছিয়া কথা কইলে না, এক চৌরে একে চাউয়ে চাবালির দাঁত একেবারে লেবেল করি দিম, বুঝছিস?
মিছা কথা নয় হুলিয়া ভাই, তোমার ইলেকশন নিয়ে দৌড়াদৌড়ির মধ্যে আসো। শালার পশু পাখির ঘর তোমাকে দেখতে পায় না, কয় ওই শয়তানের বাচ্চা ভোট দিয়ে কি হইবে?
তুই উমার গুলের কথাত কোনো কান দিস না। তুই খালি মোক একবার একটা বক্তব্য দিবের ব্যবস্থা করি দে, বুঝছিস? একেবারে মগজ ধোলাই করি ছাড়িম, বুঝছিস?
কাম হবার নয় হুলিয়া ভাই, ওই টিভি টক শো দেখি দেখি উমরা গুলো এলা সবাই সচেতন হইছে।
কেনে? কেমন করি পাইস, উমাক একনা সাইজ কর, বুঝছিস?
হ্যাঁ। হ্যাঁ।
টাকা পয়সা যা লাগে মুই ব্যবস্থা করি।
মুই যেমন করি পারং উমাগুলাক হাতত আনিম, বুঝছেন? আরে শালারা তোমাক ভোট না দিয়ে যাইবে কুনটে? আমার এলাকার ভাই ও বোনেরা, এবার তোমার সামনত বক্তব্য দিবার আসতেছেন হুলুজামান চৌধুরী, আমার অতি প্রিয় ভাই হুলিয়া ভাই।
হুলিয়া ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
ভাইয়ের আগমন, ধন্যবাদ, ধন্যবাদ।
শুভেচ্ছা স্বাগতম।
মুই খুবই খুশি হইছং, তোমরা গুলে সবাই মিলি মোর বক্তব্য শুনবার জন্য আলছেন। মুই আরো ধন্যবাদ জানাও মোরই সেক্রেটারি জনাব হুলে খন্দকারক। আর আগের বারের ভুল ভালের জন্য মুই তোমার গুলে সবারই কাছত মাফ চায়া নিতেছং। এইবার আর কোনো ভুল হবার নাই। শোনো ভাই, এইবার তোমরা যদি মোক ভোট দিয়ে পাশ করে দেন, তাইলে মুই ওই পশু মন্ত্রণালয় থাকিয়ে তোমার গুলের জন্যে তেরানির ব্যবস্থা করিম। আর ওই গরু ছাগলের জন্য বিদেশ থাকিয়ে ঘাস আমদানি করিম। তেরানের টাকা দিয়ে তোমাক বড় বড় ডিপ ফ্রিজ কিনি দিম। কারণ আকালের দিনত তোমরা গুলে ওই ডিপ ফ্রিজত ঘাস থুয়ে থাকি থাকি খাইবেন। তোমার গুলা তখন আর কষ্ট করিয়ে ওইদের মধ্যত মাঠত যায়া ঘাস খাওয়া নাগবেন না। তোমার গুলার জন্য দেশের বিভিন্ন অঞ্চল থাকি উন্নত জাতের কাডল পাতার ব্যবস্থা করিম। আর খরগোশের জন্য সারা বছর শালগম, গাজর আমদানি করিম। আর গাধা আর ঘোড়ার ঘরের জন্য ছোলা বুটের স্পেশাল ব্যবস্থা হইবে। আর এগুলা মজুত করার জন্য বড় বড় গুদাম বানা হইবে। আর ওই শুয়োরগুলার জন্য দেশের বিভিন্ন গ্রাম থাকিয়ে উন্নত জাতের কচু আনা হইবে, কচু। পাখির ঘরের জন্য নদীর পূর্ব পাকের বড় ফাঁকা মাঠখানত বিভিন্ন জাতের ফলের গাছ নাগা হইবে। ওই, বেশি কনু নাকি রে?
হ্যাঁ। আরে কয়া যান ভাইজান, কয়া যান। আরে মাইনষে ভোটের জন্য কত বড় বড় মিছা কথা কয়, আর তো তোমরা একটা উন্দা বিলাই, আল্লাহ ভরসা করি চালে যান।
হ্যাঁ, সবাই শোনো ভাই, কাইল দুপুরত মোর বাড়িত তোমার গুলা সবারে।